বন্ধুরা, পৌষ মাসে আপনার হলুদের পাত্রে গোপনে মিশিয়ে দিন এই একটি জিনিস। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবন থেকে সমস্ত রকম বাধা বিপত্তি বাস্তুদোষ দূর হবে, এমনকি গোপন শত্রুও নাশ হবে। নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, তাই ধৈর্য ধরে ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। আজকের আলোচ্য বিষয় হচ্ছে গুপ্ত শত্রু, যারা সর্বদা আমাদের আশেপাশে থাকে, যারা আমাদের পরিচিত বা অল্প পরিচিত হতে পারে, আমাদের নিকট বা দূরের আত্মীয় স্বজন, কাছের বন্ধুবান্ধব বা আপনার কোনো পাড়া প্রতিবেশী, যারা প্রতিদিন আপনাকে দেখছে বা লক্ষ্য করছে। যদি আপনি জীবনে কিছু প্রাপ্ত করে থাকেন, অর্থাৎ আপনি জীবনে কিছু অ্যাচিভ করে থাকেন, হয়তো আপনি খুব ভালো চাকরি করেন, হয়তো বা আপনি সাংসারিক জীবনে খুব সুখী, স্বামী সংসার নিয়ে খুব ভালো আছেন। দেখবেন আপনার পরিবারের সকলেরই কারোর না কারোর হয়তো শরীর খারাপ হচ্ছে বা স্বাস্থ্য ভালো নেই, তাহলে কিন্তু আপনি বুঝে নেবেন আপনি সেই গুপ্ত শত্রুদের নজরে পড়ে গেছেন। এই নজরদোষ থেকে খুব সহজে কিন্তু বেরোনো যায় না। এখানে যারা ভিডিওটি দেখছেন তারা অনেকেই হয়তো ভাবছেন আপনার হয়তো এরকম কোনো গুপ্ত শত্রু নেই। বন্ধুরা, এটি আপনি একদম ভুল ভাবছেন। বন্ধুরা, যদি আপনি জীবনে কিছু ভালো করে থাকেন বা কোনো কিছু অ্যাচিভ করে থাকেন, কেউ না কেউ আপনার ওপর ঈর্ষা তো অবশ্যই করবে। সেটা আপনি পরীক্ষা করেও দেখতে পারেন। হয়তো আপনি কোনো কাজ করতে যাচ্ছেন, সেই কাজটা হয়তো আপনি এক দুদিনেই সম্পন্ন করতে পারবেন, কিন্তু দেখবেন আপনি হয়তো সেই কাজটা করেই উঠতে পারছেন না, বাধাপ্রাপ্ত হচ্ছেন। তখনই বুঝবেন কেউ আপনাকে ঈর্ষা করছে আর তার কুনজরেই আপনার কাজটি সম্পন্ন হচ্ছে না। হতে পারে আপনার কোনো নিকট বন্ধু বান্ধবী। আপনি যদি সামনে নতুন কোনো পরিকল্পনা করে থাকেন, যেমন ধরুন আপনি ঠিক করলেন নতুন ফ্ল্যাট কিনবেন বা নতুন কোনো জমি ক্রয় করবেন বা বাড়িতে কোনো বড় অনুষ্ঠান করবেন, তাহলে সেটা চেষ্টা করবেন কাউকে না বলতে। যদি বলেন, দেখবেন আপনার সেই কাজে বাধা পড়বে। যদি আপনার সেই কাজে বাধা পড়ে বা আপনি কোনো রকম বাধার সম্মুখীন হন তাকে বলার পর, তাহলেই বুঝবেন তিনি মনে মনে আপনার ভালো চাননি।
তাই চেষ্টা করবেন এই সমস্ত নেতিবাচক মানুষদের থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে। হয়তো তিনি আপনার পরম বন্ধু, সামনে তিনি আপনার সঙ্গে খুব ভালো ব্যবহার করছেন, তাই আপনার মনে হয় তিনি আপনার শুভাকাঙ্ক্ষী, তাই খুব সহজে আপনিও আপনার খুশির প্রত্যেকটি সংবাদ তাকে দিচ্ছেন। তার সাথে রাস্তাঘাটে দেখা হলেই তিনি হাসি মুখে কথা বলছেন, খোঁজখবর নিচ্ছেন। তার মানেই কিন্তু এটা নয় তিনি আপনার শুভাকাঙ্ক্ষী। হয়তো তিনি মনে মনে আপনার প্রতি ঈর্ষান্বিত আর সামনে ভালো ব্যবহার করেন, মিষ্টিভাবে কথা বলেন। এখানেই আপনি ধোকা খেয়ে যাচ্ছেন, তাকে চিনে বা বুঝে উঠতে পারছেন না। হয়তো হতে পারে তিনি আপনার মনের কথা বা পরিবারের কথা বা আপনার আগামী পরিকল্পনার কথা জানতে চান, সেই জন্য আপনার সাথে বন্ধুত্ব করেন। বন্ধুরা, এখনকার দিনে মানুষই মানুষের সবথেকে বড় শত্রু। কেউ কারো ভালো বা উন্নতি সহ্য করতে পারে না। হতে পারে আপনারা দুজন খুব ভালো বন্ধু, আপনি জীবনে কঠোর পরিশ্রম করে উন্নতি করেছেন, কিন্তু তিনি পারেননি। তিনি হয়তো আপনাকে কোনো কিছু কাজ করে ক্ষতি করবেন না, কিন্তু মনে মনে তিনি ঈর্ষান্বিত অবশ্যই হবে এবং তিনি আপনার উপর কোনো টোটকা বা উপায়ও করতে পারে যদি তিনি অধিক মাত্রায় আপনার প্রতি ঈর্ষান্বিত হন। তাই বন্ধুরা, গোপন শত্রুর হাত থেকে বাঁচা আমাদের কিন্তু অবশ্যই দরকার। আমরা অনেক সময় নিজেদের অজান্তেই এই শত্রুর কবলে পড়ে যাই, আমরা বুঝতে পারি না, তারপর ভাবি কাজে বারবার কেন এত বাধার সম্মুখীন হচ্ছি, তাহলে হয়তো আমার কপালটাই খারাপ বা ঈশ্বর আমার প্রতি কৃপা দৃষ্টি দিচ্ছেন না। ভয় পাবেন না বা মানসিকভাবে ভেঙে পড়বেন না। এই ভিডিওতে আমি আপনাদের এমন একটি মোক্ষম উপায় বলবো, সেটি যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলেই গুপ্ত শত্রুর নাশ করা সম্ভব। আপনার পরিবারের কেউ কোনো অমঙ্গল করতে পারবে না। তার সাথে সাথে আপনার ঘরের বাস্তু দোষও দূর হয়ে যাবে চিরতরে। আর এই উপায়টি করতে আমাদের খুব বেশি জিনিসেরও প্রয়োজন হবে না। আমি আপনাদেরকে এমন কিছু ঘরোয়া জিনিস বলবো যা আপনারা খুব স্বল্প মূল্যেই বাজার থেকে পেয়ে যাবেন। এমন কিছু জিনিস এই উপায়টি করতে লাগবে যেগুলি হয়তো আপনার ঘরেই আছে। আমাদের লাগবে কিছুটা হলুদ, শুকনো লঙ্কা এবং একটি লাল শালু কাপড়। তাহলে বুঝতেই পারছেন, খুবই সহজলভ্য ও স্বল্প মূল্যের মাত্র তিনটি উপকরণ। এই তিনটি উপকরণ দিয়েই আপনারা উপায়টি করতে পারবেন। সপ্তাহের যে কোনো দিনই আপনারা কাজটি করতে পারেন, তবে যদি শনি বা মঙ্গলবার করেন তাহলে খুবই ভালো হয়। তবে যেই দিনই কাজটি করুন না কেন মনে কোনো সংশয় রাখবেন না, ভাববেন না যে আদৌ কি কাজটি হবে। নিঃসংশয় হয়ে মনে বিশ্বাস নিয়ে কাজটি করুন। এবার আপনাকে বুঝিয়ে বলে দিই কীভাবে কাজটি করবেন।
রান্নাঘরের হলুদ কিন্তু নেবেন না, কারণ এটি সাধারণত কাজ করার সময় আমরা এঁঠো কাটার সাথে ছোঁয়া লাগিয়ে ফেলি। তাই একটি নতুন হলুদের পাত্র নেবেন, সেটি কাচের বা প্লাস্টিকের, যা আপনার ইচ্ছা নিতে পারেন। নির্দিষ্ট করে আমি কিছুই বলে দিচ্ছি না, তবে চেষ্টা করবেন নতুন পাত্র নিতে। সেই পাত্রের অর্ধেকটা পূর্ণ করবেন এক প্যাকেট হলুদের গুঁড়ো দিয়ে, অর্থাৎ রান্নাঘরের হলুদ নেবেন না, আপনারা বাজার থেকে নতুন হলুদের একটি প্যাকেট কিনে নেবেন। সেটিকে নতুন পাত্রে ঢেলে নেবেন, অর্ধেক পাত্র যেন খালি থাকে। এরপর একটি লাল শুকনো লঙ্কা নেবেন, তারপর সেই লঙ্কা থেকে 21টি অক্ষত বীজ বের করে নেবেন। যদি একটি লঙ্কা থেকে 21টি বীজ না পান, সেক্ষেত্রে আরেকটি লঙ্কাও নিতে পারেন। তারপর সেই হলুদের পাত্রটি যেটিতে আপনি অর্ধেক গুঁড়ো দিয়ে ভর্তি করেছেন, তার উপর এই 21টি বীজ ভালোভাবে ছড়িয়ে দেবেন। বীজগুলি ভালোভাবে দেখে নেবেন যাতে প্রত্যেকটি বীজ অক্ষত হয়, ভাঙাচোরা না হয়। আর গুনে নেবেন যাতে 21টির কম বা বেশি না হয়। এরপর কৌটোর মুখটি ভালোভাবে বন্ধ করে দেবেন। এরপর একটি লাল শালু কাপড় নেবেন আর এই কাপড় দিয়ে কৌটোটি ভালোভাবে মুড়িয়ে বেঁধে নেবেন। তারপর আপনার ঘরের কোনো পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে এটিকে রেখে দেবেন। অসুবিধা আপনি বেশি দেখতে পাচ্ছেন যে সেই অসুবিধার ক্ষেত্রেই এই কাজটি করবেন। বুঝে নেবেন আপনাকে সেইভাবে স্থান নির্বাচন করতে হবে। যেমন ধরুন, যদি দেখেন স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক অত্যন্ত খারাপ হচ্ছে, কারণে অকারণে ঝামেলা ঝগড়া খিটিমিটি হচ্ছে, কিন্তু আগে এরকম ছিল না, আপনার মনে হচ্ছে কেউ আপনার উপর কোনো রকম টুকটাক বা খারাপ কাজ করেছে, তাহলে সেক্ষেত্রে আপনারা স্বামী স্ত্রীর যে ঘরটি আপনাদের সেই ঘরের খাটের নিচে রাখতে পারেন। এক্ষেত্রে দিক নির্বাচনের কোনো ব্যাপার নেই, যে কোনো দিকেই আপনারা রাখতে পারেন। যদি মনে হয় আপনার সন্তান আগে খুব বাধ্য ছিল, কিন্তু এখন কিছুতেই আপনার কোনো কথা শুনছে না, পড়াশোনায় অমনোযোগী হয়ে পড়েছে, অবাধ্য হয়ে যাচ্ছে, কোনো খারাপ সঙ্গে মিশছে, সেক্ষেত্রে আপনি বাচ্চার পড়ার জায়গায় বা পড়ার ঘরেও এটিকে রাখতে পারেন। এক্ষেত্রে দিকেরও কোনো ব্যাপার নেই, তবে একটি সতর্কতা অবলম্বন করতে হবে, যেখানেই রাখুন না কেন সেই জায়গাটি যেন কারোর নজরে না পড়ে। যেমন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ আপনার বাড়ি এলে এটি যেন দেখতে না পায়, অর্থাৎ লোকচক্ষুর অন্তরালে আপনি এটিকে রাখবেন। যে কোনো আলনা, আলমারি বা যে কোনো ফার্নিচারের পেছনে রাখতে পারেন, অর্থাৎ এমন সুরক্ষিতভাবে রাখবেন যাতে বাড়ির সদস্য ছাড়া অন্য কারোর চোখে এটি না পড়ে।
আরেকটি কাজ করতে পারেন, হয়তো আপনার বাড়ির কোনো একটি ঘরে বাইরের লোক সেইভাবে প্রবেশ করে না, সেরকম ঘরের দেওয়ালেও আপনি জিনিসটি দড়ি দিয়ে টানিয়ে রাখতে পারেন। ধরুন আপনি জানুয়ারি মাসের কোনো একটি দিন টানিয়েছেন, তাহলে সেই দিনটি খেয়াল করে রাখবেন যে কোন দিনটিতে আপনি টানিয়েছেন। ঠিক 6 মাস পর এই জিনিসটি আপনি খুলে নেবেন, নিয়ে ওখান থেকে সরিয়ে ফেলবেন এবং আপনার আশেপাশে কোনো পুকুর, নদী বা গঙ্গা থাকলে সেখানে এটিকে ভাসিয়ে দেবেন। এবার অনেক বন্ধুদের মনে এই প্রশ্নটি আসতে পারে যে আমরা যেখানে থাকি সেখানে কোনো নদী, পুকুর বা গঙ্গা নেই, সেক্ষেত্রে আমরা কোথায় ভাসাবো বা কী করব। সত্যি এই সুযোগ সুবিধা সবার হাতের কাছে নাও থাকতে পারে। তাই বলে দিচ্ছি বন্ধুরা, এটি আপনার বাড়ির বাইরে যে কোনো জায়গায় মাটি খুঁড়ে হলুদটি ঢেলে মাটি চাপা দিয়ে দিতে পারেন বা গাছের কোনো গোড়ায়ও ঢেলে দিতে পারেন। এক্ষেত্রে এটাই আমাদের লক্ষ্য করার বিষয় যে এটি যেন কারোর পায়ে না লাগে। আপনার গোপন শত্রুদের মনোবাসনা আছে আপনাকে দেখে ঈর্ষান্বিত হওয়ার বা ক্ষতি করার, যার ফলে কাজটি আপনার আজই হয়ে যেত যে কাজ, তা হয়তো অনেক দিন পরে হলো, অর্থাৎ কাজটা ডিলে হয়ে গেল। কারোর খারাপ নজর পড়লে সাধারণত এটাই হয়ে থাকে। তাহলে সেগুলি এই ক্রিয়ার ফলে আর হবে না। যদি বিশ্বাস নিয়ে এই ক্রিয়াটি করেন তাহলে আপনাদের গোপন শত্রুর মনোবাসনা কিন্তু কোনো দিনও পূরণ হবে না। অর্থাৎ সেই ব্যক্তি যদি চায় আপনার খুব বড় ক্ষতি হোক, আপনার শরীর অসুস্থ থাকুক, আপনি কোনো দিক থেকে যাতে উন্নতি না করতে পারেন, আপনার পরিবারে যেন সর্বদা বাধা বিপত্তি, ঝগড়া বিবাদ, রোগ জ্বালা যন্ত্রণা লেগেই থাকুক, তাহলে তার মনোবাসনা কিন্তু পূরণ হবে না। অর্থাৎ আপনার যদি কেউ মঙ্গল না চায় তো সেক্ষেত্রে কিন্তু তার লক্ষ্যে সে কখনোই পৌঁছাতে পারবে না। তাই বন্ধুরা, পৌষ মাসেই মনের ভক্তি ও বিশ্বাস নিয়ে এই উপায়টি অবশ্যই করুন। দেখবেন মা লক্ষ্মী ও নারায়ণের কৃপায় আপনার পরিবার থেকে সমস্ত রকম বাধা বিপত্তি, কুনজর, রোগ জ্বালা যন্ত্রণা, পারিবারিক অশান্তি, বাস্তুদোষ সব কিছুই দূর হয়ে যাবে। আপনার জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই এই উপায়টি করবেন। আর এত সময় ধৈর্য নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে আমার তরফ থেকে ধন্যবাদ। আর সবশেষে একটা অনুরোধ করব, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের নিকট আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিয়ে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। হয়তো এই ভিডিওটি থেকে তারাও উপকৃত হবে। ধন্যবাদ বন্ধুরা।